ও পর্দার আড়ালের মা বোন, আপনার মতো কত মা কত বোন এখনো আছে এই এলাকায়, পর্দা করে বেপর্দায় চলে না, নামাজ ছাড়ে না, মোবাইলে সময় নষ্ট করে না, স্বামীর মাল নষ্ট করে না, হেফাজত করে, সন্তানগুলো আদর্শওয়ালা বানানোর মেহনত করে। ও মা, আপনি কেন পারবেন না? এখনো সময় আছে, তওবা করেন, আল্লাহর আযাবের ভয় অন্তরে জমা করিয়া আল্লাহর কাছে তওবা করেন, আর বেপর্দায় চলবেন না, আর নামাজ ছাড়বেন না, স্বামীর মাল খেয়ানত করবেন না, মোবাইলে সময় নষ্ট করবেন না। ও আমার কলিজার যুবক, এখনো সময় আছে, তওবা করো। মনেরে বুঝাইয়া রে মন, আমার মতো যুবক জেনারেল লাইনে থাইকে যদি নামাজ পড়ে, আমি কেন পারবো না? আজকে থেকে তওবা করলাম। জীবনে তো কম নামাজ ছাড়ো নাই, জীবনে দাড়ি তো কম কাটো নাই, মনে মনে আল্লাহকে বলো, হে আল্লাহ, অন্যায় তো জীবনে অনেক করেছি, আজকে থেকে তওবা করলাম, আর দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের নেক নজর নিয়া, নবীজির তরিকা মেনে চলবো, আদর্শ মেনে চলবো। তওবার নিয়ত যদি হয়, মুনাফিকি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখায়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন।